কি বলেছে যে আমার মাথা নত করে হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও সুখের জলে। নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবল করি অপমান, আপনার শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। আমার যেন না করি প্রচার আমার আপন কাজে, তোমার ইচ্ছা করে পূর্ণ আমার জীবন মাঝে। যাচিয়ে তোমার চরণ শান্তি, পরাণে আমার পরম কান্তি, আমার আড়াল করিয়া দাঁড়াও হৃদয় পদ্ম দলে, আমার মাথা নত করে দেয় তোমার চরণ ধুলার তলে। তাই কবি বললেন কি, বিমল মাংস সরস বাসিনী, শুক্ল বসনা শুভ্র হাসিনী, বিনা মঞ্জিত গঞ্জু ভাসিনী কমল কুঞ্জ সভা। তোমার হৃদয় করিয়া আসিন, সুখে গিয়ে করে ধনমানহীন, খেপার মতো আছি চিরদিন উদাসীনার মনে। চারিদিকে সবে বাটিয়া দুনিয়া, আপন অংশ নিতেছে গুনিয়া, আমি তব শুনো বচন শুনিয়া পেয়েছি স্বর্গ সুখা। সেই মোর ভালো সেই বহুমানি, তবু মাঝে মাঝে কেঁদে ওঠে প্রাণী। সুরের খাদ্য জানো তো বাবানি, নরের মিটে না ক্ষুধা। যা হবার হবে সে কথা ভাবি না, মাগো একবার ঝঙ্কারো বিনা, ধরহ রাগিনী বিশ্ব প্লাবিনী অমৃত উৎস ধরা। যে রাগিনী শুনে নিশিত হনুমান, বিপুল হর্ষে দ্রব ভগবান, মলিন মর্তে মাঝে ভগবান নিরত আত্মহারা। যে রাগিনী ছিল জন্ম ধরিয়া, চিত্ত করে উঠে কোহরিয়া, অশ্রুহাইতে জীবন ভরিয়া ছুটে সহস্র স্রোতে। কে আছে কোথায়, কে আসে কে যায়, নিমিষে প্রকাশে নিমিষে মিলায়, বালুকার পরে কারের বেলায় ছায়া আলোকের খেলা। জগতের যত রাজা মহারাজ, কাল ছিল তারা কোথা তারা আজ। সকালে ফুটেছে সুখ দুঃখ লাজ, টুটেছে সন্ধ্যা মেলা। শুধু তারই মাঝে ধ্বনিতেছে সুর, বিপ্লবীয়ত গভীর মধুর, চিরদিন তাই আছে ভরপুর মগন গগন তল। যেজন শুনেছে অনাদির ধ্বনি, ভাষায় দিয়েছে হৃদয় তরুণী, জানে না আপনা জানা ধরনী সংসার কোলাহল। যেজন পরাণ পাগল বিকল, ভবকুল হতে ছিড়িয়া শিকল, কেমন এসেছে ছাড়িয়া সকল, ঠেকেছে চরণ তব। তোমার অমল কমল গন্ধ এই হৃদয় ঢালিছে মহানন্দ, অপূর্ব গীতালোক ছন্দ শুনছ নিত্য নব। বাজুক সে বিনা মজুক ধরণী, বারেকের তলে ভুলাও জরুনি, কে বড় কে ছোট কে দিন কে ধনী, কে বা আগে কে বা পিছিয়ে, কার জয় হলো কার পরাজয়, কার বৃদ্ধি কার হলো ক্ষয়, কে বা ভালো আর কে বা ভালো নয়, কে উপরে আর কে বা নিচে। গাথা হয়ে যায় এক তো রবে, ছোট জগতের ছোট বড় সবে, সুখে পড়ে রবে পদ পল্লবে, যেন মার একখানি তুমি মানুষের মাঝখানে আসি, দাঁড়াও মধুর মূরতি বিকাশী, কুন্দ বরণ সুন্দর হাসি, বিনা হাতে বিনা পানি। ভাসিয়া চলিবে রবিশশী তারা, সারি সারি যত মানবের ধারা। অনাদিকালের পান্ত যাহারা তব সঙ্গীত স্রোতে, দেখিতে পাইবে বমে মহাকাল, ছন্দে ছন্দে বাজাইছে তাল, দিক বধুকুলিকের জাল নাচে 10 দিক হতে। মনে করলাম বাবু না, বাণী বন্দনার দিকে আর যাব না, অনেক বেলা হয়ে গেছে। জানাই আপনার দিকের কাছে আপনারা অনেকে উতলা হয়েছেন যে ডাক গান খুব মালসি গান শুনতে ভালো লাগে না, সরকাররা পাল্লা শুরু করলেই আমরা বাঁচি। জানাই আপনাদিগের কাছাকাছি মনে আছে বাবু, ভূমিকায় যাবার আগে আত্মপরিচয়টা আপনাদের মাঝে তুলে ধরব। বলার দরকার, আমার নাম কবি অদম শ্যাম সরকার, বাগেরহাট হচ্ছে আমার ডিস্ট্রিক্ট, কচুয়া থানা, সরকাঠি গ্রামে আমি থাকি, আপনাদের জানাইয়ে রাখি। কিন্তু বর্তমানে সেখানে থাকি না। থাকি কোথায় জানাই সবার বিদ্যমানে, খুলনার দক্ষিণে জলমা বটিয়াঘাটা আমার থানা, আপনাদিগের অনেকের আছে চেনা জানা। আমি এখন যে সরকাঠি গ্রামের বাড়ি যেটা, সেইখানে থাকি না, আমি খুলনাতে আছি, জানাই আপনাদিগের কাছাকাছি। এইবার আত্মপরিচয়টা দেওয়া হয়ে গেল, জানাই কাব্য সমাতল। এবার বাংলায় যে কয়জন কবি সরকার আছে জানাই আপনাদের কাছে, এদের সকলার থেকে আমি ছোট সরকার। জ্ঞানে গুণে চেহারা ছবি কোনো দিক দিয়ে আমি বড় না, সব দিক দিয়ে ছোট। এই জন্য বারবার বৈষ্ণব চরণ ধুলি মাথায় নিতে চাই। আপনারা একটু আশীর্বাদ করবেন মায়েরা ভাইয়েরা সবাই মিলে, যেন আপনাদের মনস্তুষ্টি করতে পারি। যেমনি একদিন সুরধ্বনি গঙ্গা ভগবানের কাছে বলে দিলে, ঠাকুর সবাই তো আমার জলে পাপ ধুয়ে দিয়ে যায়, আমি যাব কোথায়? তদুত্তর আমার ভগবান শ্রী সুরধ্বনি তোমার জন্য কেমন গঙ্গা সৃষ্টি করেছে শুনবে। ওরে যেদিন আমার ভক্ত হরি হরি বলে নামিবে তোমার জলে, তোমার সকল পাপ ক্ষয় হইবে এই ভক্তের পরশ পেলে। বৈষ্ণব পদরেণু যদি পরে গঙ্গা জলে, গঙ্গা পবিত্র হয়, তাই ভাগবত বলে। তাই আমার ভগবান বলছে কি, যে আমার হতে আমার নাম বড়, নামের চেয়ে আমার ভক্ত বড়, ভক্তের চেয়ে ভক্তের চরণ ধুলি আর বড়। আত্মপরিচয় দেওয়া হয়ে গেল, জানাই কাব্য সমাধ। এইবার গুরুদেবের দোয়াইটা দেওয়া হলো। আমার কবিগুরু বাবু কৃষ্ণকান্ত সরকার বলে বলে আপনাদিগের গোচর, উনি আর জাগতিক জগতের পরে কিন্তু নাই। বলে বলে আপনাদিগের চাই 3 মাস আগে জানাই সবার পূর্ব আগে এই পার্থিব জগৎ থেকে অপার্থিব জগতে নিয়ে গেছেন ঠাকুর। তাই আমি সর্বপ্রথমে আমি আমার গুরুদেবের কাছে আশীর্বাদ চাই যে হে গুরুদেব, কথা নিও, তুমি যে দেশে থাকো না কেন, আজকে এই তোমার কথাগুলো অধমের মুখ দিয়ে কথা নেবা, তুমি ভক্ত শ্রোতাদের আনন্দ দিয়ে দিয়ে যাবা, আমার কোনো বলার শক্তি নেই। এইবার নিজের পরিচয় দেওয়া হয়ে গেল, গুরুদেবের পরিচয় দেওয়া হলো, এইবার একটু আমার কাকা তিমির বাবুর পরিচয় দেওয়া হলো। কারণ আজকে কিন্তু কাকার ভাই কবি গান বলি সবার বিদ্যমান। কোনোদিন আপনাদের এই অঞ্চলে আমার পাশেই তো আমার বাড়ি, বেশি দূরে না, কিন্তু এখানে কোনো পরিস্থিতি আমার ঘটে নাই, কারণ আমি তো এইখানে থাকি না, তার ঘটবে কি করে বলো? কারণ সাইনবোর্ড তো বেশি বক্তা, তা আমার গুরুদেব বাবু কৃষ্ণকান্ত সরকার, উনি কিন্তু স্বরূপ সরকারের ছাত্র, আর এই তিমির বাবু উনিও স্বরূপ সরকারের ছাত্র। সেই হিসাবে তিমির বাবু কিন্তু আমার সম্পর্কে কাকা। কথাটা মিথ্যা বলি নাই। গতদিন ওইখানে তিমির বাবুর সঙ্গে গান ছিল, ওই গান শেষ করে তিমির বাবুকে বললাম যে ভাই কি কথা নিবি, তুই ফরিদপুরে চলে যাবি, মনে আছে ভাবো, আগামী দিন ওই রামকৃষ্ণ মিশনের পিরোজপুরের কাছে কাকার সঙ্গে কবি গান গাইতে যাবে। আজকে কিন্তু কাকার ভাই কবি গান। চুপচাপ করে বসে থাকবেন, যতক্ষণ আপনারা থাকবেন ততক্ষণ থাকার চেষ্টা করবেন। মানে কাকার ভাই দুজনে টাকা লাগানোর ব্যবসা করে, সুদে টাকা খাটায়। অবশ্য সুদের টাকা কিন্তু।